এখানে আমাদের কিছু প্রকাশনা উৎসব করব। You can come to there over a cup of tea and আমরা ওখানে কথা বলতে পারবো আরও। আর এই ইস্যুটা হলো যে বার্তা দেয়া, যে প্রতিবাদ করা যায়, প্রতিবাদ করলেও যে ফল হয়, প্রতিবাদ না করার ফলে এই জাতি যে পর্যায়ে আসছে, এখান থেকে মুক্ত হওয়ার জন্য এই সরকার সিদ্ধান্ত নিয়েছে যে এই ব্যবস্থা নিতে হবে, ব্যবস্থা শুরু হয়েছে।
আজকে যাই 22 জন তাদেরকে বাধ্যতামূলক অবসর।
জি।
ভাই, এখন তুমি মাথাটা সরান।
তারা সবাই কি কোন নির্বাচনে দায়িত্ব পালন করেছে?
স্যার স্যার স্যার
আমি স্পেসিফিক যদি বলি, ওখানে ধরো আপনারা পেপারে অথবা আমাদের জিওটা দেখবেন, ওখানে তারিখ সব উল্লেখ করা আছে।
ভাই, এদিকে একটু বাম হাত দিয়ে মুখটা ধরেন।
আমাদের একবারে যদি বলি 14, 18, 24। 14 তো যেহেতু অনেক আগেই হয়েছে, সেখানে মাত্র 4 জন, আমার এটা মনে পড়ে। আর যারা রিটায়ার করে চলে গেছে, অথচ আমাদের সার্ভিসের অনেকেরই নামে কোটি কোটি টাকার অভিযোগ, এগুলো কিন্তু আমরা দুদকে মামলা দিচ্ছি। অথবা রিটায়ারমেন্ট হয়ে যাওয়াই মানে যে মুক্তি তা না। এই অপরাধের সাথে যারা জড়িত, রিটায়ার হয়ে যাওয়ার পরেও তারা কেউ এখান থেকে, আমি বলি যে আপনারা তো ওখানেও ফলো আপ করেন, এগুলো ফলো আপ হচ্ছে, ফলো আপ হবে এবং জনস্বার্থে সরকার এখানে ছাড় দিবে না।
স্যার একটা প্রশ্ন স্যার, যে স্যার 5 আগস্টের পর অনেক যুগ্ম সচিব, উপসচিব স্যার ধনঞ্জয় কুমার দাস সহ পলাতক আছে, তারা পলাতক থেকে স্যার বেতন নিচ্ছে স্যার,
ভাই, বাম হাতটা দিয়ে একটু ধরেন, বাম হাত।
আপনি একটা নাম বললেন, এই নামটাকে এই ইয়ে করার জন্য এটাকে একটা প্রসেস আছে তো, সময় ছিল।
এইটা একটু
এই ধনঞ্জয়ও এখন আর চাকরিতে নাই, তাকে সাসপেন্ড করা হয়েছে গতকাল। He is no more in the job, কিন্তু সে পলাতক। তাহলে অন্য জায়গায় অন্য দেশে থেকে কেউ যদি পোস্ট দেয়, কিন্তু চাকরিতে সে আর নাই, he is no more in the job.
আচ্ছা, আরেকটা
আরেকটা বিষয় আজকে
সংক্ষেপ করে ওখানে যাই আমরা, বলেন।
একটু যেটা হলো যে অতিরিক্ত সচিব বা সচিব হিসেবে আছে যাদের উপর ফ্যাসিস্টের দোসররা অভিযোগ উঠছে, তাদের ক্ষেত্রেও কি আপনার বাধ্যতামূলক অবসর বা জয়েন্ট
আমার।